মেকানিক কাজ শিখিয়ে থাকি। যদি কেউ মেকানিক কাজ শিখতে চান আমাদের কাছে ডেমো ক্লাস করার জন্য আসতে পারেন। ডেমো ক্লাসের জন্য কোনো টাকা লাগবে না, একদিন সম্পূর্ণ ফ্রি আপনি ক্লাস করতে পারবেন, দেখতে পারবেন। আসলে ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আমাদের গুগল ম্যাপে লোকেশন দেওয়া আছে, যোগাযোগ করবেন। যেমন আমার শেপটা এই ছিল, প্রথমে আমি কি করছি, প্লাস্টার ওখানে বাঁধান,
দিয়ে আমি শেপটাকে একটু আটকিয়ে দিলাম।
এখানে বাঁধাইছি, বাঁধছে। তারপর কাঠ দিয়ে আপনাকে টোকা বাড়ি দিতে হবে। এই টোকা বাড়ি দেওয়ার সময় অনেক সময় স্প্রিং করবে, মানে যাইয়া আবার মুভিং করে চলে আসবে, যাইয়া মুভিং, তখন বুঝতে হবে কোথাও এখানে বাঁধছে নি। যদি এখানে বাইরে যায় মুভিং এ, তখন কিন্তু ভেঙে যাবে। আর এর জন্য সবচেয়ে ভালো হয় যদি জ্যাম থাকে মেশিন, ঠিক আছে, W40 ব্যবহার করবেন। যেমন আমি এটা এই পর্যন্ত খুললাম, এবং খোলার পরে এই শেপের মাঝখানে, এটা কিন্তু শেপের মধ্যে বাড়ি দেয় নাই, শেপের ভিতরে যে হোল আছে সেই হোলের ভিতরে বাড়ি দিয়ে আমি দিলাম। আর একটু দেওয়ার জন্য আমি দেখা, দেখছেন?
জি জি জি।
যখন মনে করেন আপনি কোনো ট্রেনিং সেন্টারে একটা শেপ খুলবেন, বারবার শেপটা খুলবেন, লাগাবেন, সেটা কিন্তু একবারে ফ্রি থাকবে।
ফ্রি থাকবে, হ্যাঁ,
দেখা যায় এই নাটটা লুজ দিয়ে টোকা দেওয়ার লগে লগে শেপ বের হয়ে যাবে গা, ঠিক আছে?
একবার হয়ে গেছে, হ্যাঁ।
তো ওইটা তো প্রপার না, আপনি যে মেশিনটা সারবেন সেই মেশিনটা তো আর ওরকম ফ্রি থাকবে না।
জি।
যখন একটা মেশিন সিজ হয়ে যাবে তখনই কিন্তু আপনার এটা কিন্তু শেপ খোলা লাগবে। এই তখন এই নিয়মটা হলো মেন। এই যে দেখেন যে জাম মেশিনটারে খোলার জন্য বিভিন্নভাবে পন্থা অ্যাপ্লাই করতেছে, যেমন এখানে জ্যাম বাচ্চা আর বাড়ি দেওয়া হয়নি, দেখছেন? বাড়ি না দিয়া এই যে লোহাটা যে ঘষতেছে তাতে কি হয়েছে, ওই ভিতরে যে বাবরি আছে ওই ময়লাটা ফ্রি হইতেছে।
এর কারণে জি জি জি।
জিনিসটা বুঝতে পারতেছেন তো না?
তেল দিলে একটু ভালো হতো না?
বাড়ি মারলে খুলে যাবো। দাঁড়ান দাঁড়ান, রাখেন, দাঁড়ান, খুলে যাবো, খুলে যাবো, দাঁড়ান দাঁড়ান
হ্যাঁ, চলে আসছে।
দাঁড়ান দাঁড়ান, খুলছে।
হ্যাঁ,
এবার এটা দেন, এবার দেখেন এদিক দেন। এখন এখানে মেন সমস্যা হচ্ছে, আমার কথাটা মনোযোগ দিয়ে শোনেন। এই লোহাটার ভিতরে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, এই জায়গায় ফাংশনগুলো কই, এই যে উঠান, যারা ভিডিওটি দেখতেছেন আর আপনারা যারা আমাদের এখানে ডেমো ক্লাস মানে সরাসরি ক্লাসটা করতেছেন, এখানে কি হয় জানেন ভাই, এই লোহাটা এই থাকে না, এটা ফ্রি আছে না, কিন্তু কি হয় জানেন এখানে সমস্যাটা হয় কি, ওই যে এখানে যে হাতুড়ি দিয়ে বাড়ি মারে না,
এখানে এখানে এই যে হ্যাঁ, হুম,
তখন কি হয়, এই লোহার সাইড সাইডে ওই বাড়ির কারণে একটু লোহাটা ব্যান্ড হয়ে যায়। তার কাটার মাথাটা যেমন একটু বাড়ানো থাকে, কিছুটা ওরকম হালকা একটু ব্যান্ড হয়, হালকা একটু ব্যান্ড হয়।
ঘষায়।
যখনই ব্যান্ড হয়ে এখানে আসে তখন তো মনে করেন ওই যে একটু বাড়তি, এই লোহাটা বাড়তি হয়ে যায়, এই জায়গায় এসে রিপিটের মতো সিলকালা হয়ে যায়।
এটা করতে
তখন একে তো জাম হয়েছে, আমরা আরো বাড়ি দেই, ও লোহাটা আরো আটকায়। কিছুটা হচ্ছে গিয়ে ওই যে টেডা আছে না, টেডা মাছ ধরা টেডা, যখন ঢুকবে তে ঢুকবে, যখন বের হবে ওই যে পাশের যে একটা আলগা একটা কালি থাকে,
হ্যাঁ, এটার কারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাংসের শিরা বিরা বের হবে। এখানেও সেম ঘটনা, যখন এই বাড়তি লোহাটা যখন ব্যাসার্ধটা যখন বাড়ে, সে যখন যায় ওই বাড়তি লোহাটা এই ভিতরের লোহাটার কাপড়টার ছিঁড়া বিড়া একবার দিতে থাকে, আর একটা পর্যায়ে যায় আটকায় জায়গা, তখন আর খোলেই না। সেজন্য সবসময় এই জায়গাটা যখন খোলা থাকবে, যদি দেখেন মেশিনটা অপরিষ্কার অবস্থায় আছে, এই জায়গাটা হালকা শীর্ষ হালকা গৈসা একটা কাঠ দিয়া তারপরে পিছনে হাতুড়ি দিয়ে বাড়িয়ে দিতে হবে। এখানে যে এই জায়গাটা জ্যাম হয়েছে না, সেম এই জন্য জ্যাম হয়েছে। বিষয়টা বোঝা গেছে? এটা হচ্ছে মেন শেপ। এটা কি Main shape.
নিয়েছি।
এখানে আসেন, একটা জিনিস আসেন, এক জিনিস দেখেন, এই মেন শেপের ভিতরে আরেকটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, সেটা কি জানেন? আমাদের এই মেন শেপটা সিজ হয় কেন, এটা অনেকে আমরা জানি না। আমরা অনেকে কি করি, মেন শেপটা খুলি, খুলে এটা পরিষ্কার করে আবার লাগাই দিই, এতে কিন্তু সিজ কখনো বন্ধ হবে না। সিজ কেন হয় জানেন? আমরা যেমন যখন আমরা নিঃশ্বাস নেই, এই যে নিঃশ্বাস নিলাম, এই হাওয়াটা আমাদের ভিতর থেকে যখন প্রেসার দেয়, তখন ওখান থেকে সারা শরীরে রক্তটা সাপ্লাই করে, কি জানেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ঠিক তেমনি আমাদের যখন মেশিনটা যখন ঘোরে তখন এখানে পাম্প আছে, এই পাম্প কি করে উপরে তেলটা উঠাইয়া দেয়। সে তেলের একটা যায় হলো এখানে, একটা যায় কোথায়?
এখানে।
এখানে আসে একটা লাইন। ইনি আইসা ইনি কি করে, এই যে শেপের মধ্যে একটা সিদ্ধি দেখছেন, সিদ্ধি সিদ্ধি দেখছেন, সিদ্ধি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই সিদ্ধিটা থাকে হচ্ছে এখানে। ও কি করে এর ভিতরে তেল ঢুকাইয়া দেয়। এখানে তেল ঢুকাইয়া দেওয়ার পরে ওই তেলটা ও কি করে দেখেন, খুব গুরুত্বপূর্ণ কথা, মনোযোগ সহকারে শোনেন। ও কি করে প্রথম তেলটা এখানে দেয়, এখানে দেখেন তুলা দেওয়া আছে, এখানে দেয়, এখানে দেয়, আবার এখানে দেয়, আবার এখানে অনেক সময় আছে প্লেন মেশিনের এখান থেকে অয়েল আসে।
হ্যাঁ।
সেই অয়েল আসে কেন জানেন? এই যে এখানে একটা রেগুলেটর আছে, এটাতে মিনিমাম ম্যাক্সিমাম তেল কি কম পড়বে না বেশি পড়বে, এটা ঘুরাইয়া তেলের লাইন অফ করা যায়, অন করা যায়। অনেকে কিন্তু এই নাটটার কাজ কি জানে না। এটা দিয়ে কাজ হলো এখান থেকে তেলের লাইন অফও করা যাবে, অনও করা যাবে,
অন করা যাবে, কমা মিডিয়ামও রাখা যাবে।
হ্যাঁ কমানো যাবে, বাড়ানো যাবে। এই যে এখানে একটা নাট আছে, এখন মেন শেপ খোলার পরে সর্বপ্রথম কাজ কি, এখানে হাওয়ার পাইপ আছে, হাওয়ার পাইপ দিয়ে স্পিডে হাওয়া মাইরা এটার ভিতরের থেকে ময়লাগুলো বের করে দেওয়া। কারণ অনেক সময় তেল না পরিষ্কার করার কারণে তেলের ভিতরে ছোট ছোট কালা কালা ময়লা থাকে, যেটা আমরা গাঁট বলি।
হুম। গা
ওই গাঁটটা ই করে আইসা ওই গাঁটটা না আঠা আঠা হয়ে যায়, নাকের ময়লা যেরকম না এরকম শক্ত হয়ে আঠা আঠা হয়ে যায়।
হ্যাঁ।
ওই ময়লাটার ভিতরে জমা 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 এই যে কালিগুলো জমায়, যখন এই কালিগুলো জমায় তখনই কি হয় জানেন, এই মেশিনের শেপটা গরম হয়ে যায়, সে ঠিক মতো তেল পাস করতে পারে না। কথাগুলো কি বোঝা গেছে?
জি।
এই সমস্যাগুলো যখন হবে তখনই কিন্তু মেন শেপ খোলা লাগবে। এরকম না যে আপনি গার্মেন্টসে গেছেন প্রতিদিন দুই একটা মেশিনের মেন শেপ খোলা লাগছে, তা না। হঠাৎ রেয়ার পাইতে পারেন যে আপনি প্রতি মাসে মাসে এটা পাবেন তা কিন্তু না। কোনো ট্রেনিং সেন্টারে এটা শেখায়, শুধু ধারণা দেওয়া, যেটা আপনি কখনোই কোনো গার্মেন্টসে গেলে অ্যাভেলেবেল পাবেন না। হয় তেলের লাইন ছিঁড়া গেলে, তেলের লাইন ফাইটা গেলে, বা গার্মেন্টসে অনেক ওল্ড মেশিন থাকলে তেলে, যেমন এই মেশিনের বয়স কম হলেও আপনার মনে করেন কত হবে, এটা হলো ব্রাদারের ফার্স্ট মডেল, জলপাই কালার, আমরা তো রং করে ইয়া করছি, এটা জাপানি মেশিন, এটা আপনার 90 আগের মেশিন,
অনেক বছর তো,
90 আগে এই মডেলটা 90 আগে আইছে, হ্যাঁ এরকমই হবে, মেড ইন জাপান, এরকম হবে না।
35 বছর।
আমি আনছি এটা 2014 সালে, এখন চলে কত, 25,
2025,
মানে 10 বছর,
তো কত 9 বছর না,
11 বছর।
10-11।
14 সালে আনছি আমি এটা। ফার্স্ট ট্রেনিং সেন্টার দিয়েছি 2015 সালে পলাশবাড়িতে।
ওই রানিং তাহলে 11 চলতেছে।
আমার কাছে এটা 11 বছর ধরে আছে আমার কাছে, এটাই আমার প্রথম মেশিন। এটা 1500 টাকা দিয়ে কিনে আনছিলাম। তিন চারবারে মেশিনটা আনছি, একবার হেড আনছি, একবার এটা টেবিল আছে ওই যে রান্না করেন না, ওইটা হলো এটা টেবিল জলপাই কালার, দেখছেন, ওটা হলো ওই আমলের টেবিল।
হ্যাঁ
আচ্ছা যাই হোক, কথায় ফিরে আসি, তাহলে এটা বোঝা গেছে।
জি জি।
দ্বিতীয় কথা, একটু লক্ষ্য করে দেখেন, এখানে দেখবেন একটা গোল একটা দাগ আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে কাটা কাটা দাগ আছে, দেখছেন?
জি।
এটা যদি শেপটা যদি এভাবে ঘুরে, এখানে যে তেল আসছে না, এই তেলটা যে পাস করছে, এর কাজ কি জানেন? এই তেলটারে ঘুরাইয়া এদিকে দিয়ে দেওয়া, মানে মেশিনের ভিতরে দিয়ে দেওয়া, যাতে তেলটা যেন বাহিরে যেন না আসে। বাহিরে কখন আসবে? এই মেন শেপের এই পাশে একটা অয়েল সিল আছে, একটু ক্যামেরাটা পাশে নিয়ে আসেন তো দেখেন, অয়েল সিল আছে। এটা কি?
Oil
Oil seal. এই অয়েল সিল যদি নষ্ট হয়ে যায় তখন কিন্তু অনবরত কিন্তু তেল কিন্তু বাইরের দিকে আসবে। আপনাকে রিপোর্ট দেবে যে বস আমার মেশিনে তেল পড়তেছে, এখানে তেল পড়া এই জায়গায় ঘামা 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 অয়েল পড়বে।
জি।
কোয়ালিটি যদি এখানে বডি মশা দেয় দেখবে যে অয়েল, তখন এই যে অয়েল সিল পাল্টায় দেওয়া লাগবে। যখনই মেন শেপ খুলবেন তখনই অয়েল সিল পাল্টায় দেবেন।
হ্যাঁ, ও।
এটা হচ্ছে ওল্ড মডেল তো, যার কারণে এটার অয়েল সিলটার অবস্থা একবারে, মানে এটা এখন আর মার্কেটে নাই, মার্কেট ব্যান্ড।
ঠিক আছে?
অয়েল সিল এটা।
হ্যাঁ, এই যে এখানে এই যে এটা না, মানে বর্তমান যুগে যে মেশিনগুলো আছে না, ওইটা আপনার এখানে টান দিলেই না সুন্দর মতো এটা ওয়াশারের মতো, ব্যারিং এর মতো, পয়সার মতো, ব্যারিং এর মতো এটা বের হয়ে যাবে।
পাতলা ওয়াশারের মতো, পয়সার মতো আর কি।
ওইটা কি? Oil seal. নাম কি?
Oil seal.
Oil seal.
Oil seal.
Oil seal. তাহলে শেষমেশ অল্প কথা, এই মেন শেপের ক্ষেত্রে আপনাকে এটার নাম জানতে হবে, বইয়ের ভাষায় এটার নাম জানতে হবে, এটা ওয়েট ক্যাম্প বলে।
জি।
তারপরে এটা বইয়ের ভাষায় কি নাম আছে এটা জানতে হবে, টেক আপ লিভারের সেট জানতে হবে, তারপরে এটার নাম জানবেন, এটার নাম জানবেন, এটার নাম জানবেন। ঠিক আছে? কথা কি বোঝা গেছে?
জি।
জি।
তাহলে আজকের ক্লাসটা তাহলে এই পর্যন্তই। হ্যাঁ, আপনারা এখন প্র্যাকটিস করবেন একজন একজন করে। তা আমরা গার্মেন্টস।